নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen-এর নতুন রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব চিকেন পকোড়ার মতো সুস্বাদু একটি রেসিপি, তালশাঁসের পকোড়া। খুবই খেতে সুস্বাদু হয়, গ্রাম বাংলার একটা বিখ্যাত রেসিপি। অনেকে এটাকে তালাটির পকোড়াও বলে থাকেন, plam seed pokora। আমরা সকলে জেনে থাকি ভাদ্র মাসে তাল পেকে থাকে। তাল পাকার পর এই আটিগুলি খুব যত্ন সহকারে বেশ কিছুদিন রেখে দেওয়া হয়। তারপর তালের আটির ভিতরে একটা শাঁস তৈরি হয়, সে শাঁস দিয়েই এই রেসিপিটি তৈরি করা হবে। নারকেলের ভিতরে যেরকম একটা শাঁস থাকে, ঠিক সেরকমই এই শাঁস। অনেকে শুধুমাত্র খেয়ে থাকেন, লক্ষ্মী পুজোর সময় এটা অবশ্যই ব্যবহার করা হয়। আমি কেটে গামলার মধ্যে রেডি করে নিয়েছি খুব যত্ন সহকারে। তালশাঁসের পকোড়া তৈরির জন্য আমি প্রত্যেকটা উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণে নিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, মোটামুটি 10 থেকে 12টা হবে, ধনেপাতা কুচি এক আটির মতো, আদা বাটা, রসুন বাটা আর বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আর এর সাথে ব্যবহার করব এক বাটির মতো চাল গুঁড়ো, যেহেতু অনেকটা পরিমাণে তালের শাঁস রয়েছে, আর হাফ বাটির মতো বেসন গুঁড়ো দেব। আর এর সাথে দেব এক চামচ মতো লবণ এবং হলুদ। প্রত্যেকটা উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাফ গ্লাস মতো জল দেব। তালের শাঁস একটু শুষ্ক হয়, তার জন্য শিলনোড়া দিয়ে একটু হালকা করে থেতো করে নেব। প্রথমে হাত দিয়ে মাখার চেষ্টা করব, তারপরে শিলনোড়া দিয়ে একটু হালকা করে থেতো করে নেব। আধ ভাঙা করে তারপরে মেখে নেব খুব ভালো করে। মিক্সিতে পেস্ট করলে একদম মিহি পেস্ট হয়ে যাবে, তাই আমি হাত দিয়ে প্রথমে চটকে একটু খুব ভালো করে মেখে নেব, তারপর শিলনোড়া দিয়ে একটু সামান্য থেতো করে নেব। সমস্ত উপকরণ দিয়ে কিছুটা সময় মেখে নেওয়ার পর শিলনোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। এরপর আরেকটু হাত দিয়ে মেখে আমি কিছুটা সময় রেখে দিলাম আধ ঘন্টার মতো। তারপরে আমি কড়াইতে তেল গরম করে নেব। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এরপর বড়ার আকারে তালশাঁসের বড়াগুলো করে নেব।
তালশাঁসের পকোড়াটা একদম অল্প আঁচে বেশ কিছুটা সময় ধরে লালচে করে ভাজা করে নেব। রেসিপিটি আপনাদের কাছে যদি নতুন মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন যে কোনো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। একদম মুচমুচে করে তালশাঁসের পকোড়া একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি খুব ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তারপর সসের সাথে পরিবেশন করব। চিকেন পকোড়ার মতো তালশাঁসের পকোড়া একেবারে রেডি হয়ে গেছে। আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত। এরপর দেখা হবে অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।